কি বলবো আমি?
হ্যাঁ
ওই ঠাকুরটা দেখা। হ্যাঁ,
বলো, যেগুলো বললে আমার সাথে ওইগুলো বলো।
আগে ফ্রি আছে নাকি জিজ্ঞেস করো।
এক তুই ওকে কথা বলতে পারবি তো এখন? না বলো, ধর ধর ধর।
হ্যালো, হ্যাঁ, আপনার বিষয়ে একটু বলছি। হ্যাঁ, ভক্তিভাবে ভক্তিভাব এবং আনন্দপ্রিয়। হ্যাঁ, শরীরের দিক থেকে ঠিক আছেন, কিন্তু মাঝে মধ্যে এমন কথা বলেন তাতে কেউ না পারে রাগ করতে, না পারে খুশি হতে।
কেন তুমি যাও
মাথা ঘোরার মতো সমস্যা দেখা যাচ্ছে, জীবনে বাধা আছে চলার পথে। হ্যাঁ, পেটের আগে বড় সমস্যার যোগ দেখা যাচ্ছে, এখন সেটা ভালো হয়ে গেছে। সচেতনভাবে চলাফেরা করতে হবে, কাজে বাধা।
এটা মানে সে বুকে যন্ত্রণা হতো না?
হ্যাঁ, আর একটু সচেতনভাবে চলাফেরা করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না, নইলে একটু কথা শুনতে পারেন বাড়িতে। সব ঠিক হয়ে যাবে, ভগবানের আশীর্বাদ। কি টোটো কি এখন বন্ধ করে দিয়েছে নাকি?
বন্ধ আছে।
আহ কাজের সমস্যা আছে না।
কি হবে এখন? ওই যে কোনো অসুবিধে এখন ওদের বাড়ি, ভালো করে দাও আর কি হবে।
ওনার জব করতে পারবে?
হ্যাঁ
ওরে বাবা, আগে দিয়েছে তা করেছে,
ও জব জব করে তো, সে দিয়েছিলে না?
ওই জব করে এখনো।
আগে কি জব দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ ওইটা করে করে।
ওটা কি মন্ত্র দিয়েছিলাম একটু শোন।
তা কি মন্ত্র যেন এটা দিয়েছিল?
শিবের কিনা? হ্যাঁ, ওটাই দিচ্ছি।
ওং ইং নমঃ শিবায় দিয়েছিল।
ঠিক আছে, ওটা করলেই হবে। হ্যাঁ,
ওই তো ওই গাড়িটা যেন ছাড়ে, কাজটা যেন হয় এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রতিদিন ডাকে,
ও প্রত্যেক দিন।
ওটাই করো।
ওইটাই করতে বললো। আর ওই জল পড়ে দেবে, মা নিয়ে যাবে এখনই, ঠিক হবে বাড়ি, ঠিক আবার হবে।